Welcome to Shikho India Jito India Institute. পড়বো শিখবো জিতবো রে।
Good evening my dear student, welcome to your maths class. আজকের ম্যাথস ক্লাসে আমি তোমাদের করাবো মাধ্যমিক ম্যাথস প্রিপারেশান দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? যেখানে থাকবে তোমাদের অঙ্ক পরীক্ষার, অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যে অঙ্ক পরীক্ষা তোমরা দিতে চলেছো, সেই অঙ্ক পরীক্ষায় তোমাদের কোশ্চিনপত্রে কি কি অঙ্ক থাকবে, কোন চ্যাপ্টার থেকে কোন অধ্যায় থেকে, সেগুলো সম্পর্কে। ওকে, চলো তাহলে দেখে নেওয়া যাক তোমাদের এই অঙ্কের প্রশ্নপত্রে কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন থাকবে, কীরকম প্রশ্ন সেট আপ থাকবে সেগুলো সম্পর্কে। ঠিক সেই ভাগগুলো হচ্ছে দেখো, পাটিগণিত, বীজগণিত, তিন নম্বর হচ্ছে জ্যামিতি, চার নম্বর হচ্ছে ত্রিকোণমিতি, পাঁচ নম্বর হচ্ছে পরিমিতি এবং ছয় নম্বর হচ্ছে রাশিবিজ্ঞান। এই ভাগগুলো হচ্ছে মোট কটা? ছয়টা। ছয়টা। এবার এই ছয়টা ভাগ থেকে কত নম্বরের কোশ্চেন থাকবে তোমাদের বলো? নব্বই নম্বরের কোশ্চেন থাকবে, নাইনটি, নব্বই। ওকে, দেখো তোমাদের প্রশ্নপত্রটাকে তোমরা যদি দেখো ভালোভাবে তাহলে কি কি দেখতে পাবে দেখো, বহু পছন্দভিত্তিক প্রশ্ন এমসিকিউ, ঠিক আছে, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্ন থাকবে তোমাদের শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, দুটো পার্টে থাকবে, ঠিক। এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নে কি থাকবে, এখানে দুই নম্বরের কোশ্চেন থাকবে। এবং দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নে এখানে থাকবে তোমাদের বিভিন্ন টাইপের পাঁচ, তিন, চার ইত্যাদি। ওকে, দেখে নাও যে তোমাদের পাটিগণিত পোর্শন থেকে এই বহু পছন্দভিত্তিক প্রশ্ন থেকে অর্থাৎ এমসিকিউ পোর্শন থেকে কটা প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন থাকবে। মোট এই যে তোমাদের বহু পছন্দভিত্তিক যে এমসিকিউ কোশ্চেন রয়েছে সেখান থেকে মোট কটা প্রশ্ন থাকবে, ছয়টা। কত নম্বরের? এক নম্বরের, ঠিক আছে। তাহলে কি হলো, তোমাদের পাটিগণিত থাকবে একটা, বীজগণিত থেকে থাকবে একটা, জ্যামিতি থেকে থাকবে একটা, ত্রিকোণমিতি থেকে থাকবে একটা, পরিমিতি থেকে থাকবে একটা, ওকে, এবং রাশিবিজ্ঞান থেকে থাকবে একটা। তাহলে মোট কটা করতে হবে? ছটায়। ছটাতে কত নম্বর পাবে? ছয় নম্বর। ওকে, এবার দেখো তারপরের কোশ্চেন থাকবে কি, শূন্যস্থান পূরণ। শূন্য শূন্যস্থান পূরণে তোমাদের মোট থাকবে ছয়টি প্রশ্ন। কটা প্রশ্ন? ছয়টা। ছয়টার মধ্যে কটা করতে হবে? পাঁচটা, ঠিক আছে। এবং প্রত্যেকটা যে ভাগ রয়েছে সেই প্রত্যেকটা ভাগ থেকে মোট ছয়টা প্রশ্ন থাকবে, তার মধ্যে কটা করতে হবে? পাঁচটা। ওকে, দেখো পাটিগণিত থেকে একটা, বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা, ত্রিকোণমিতি থেকে একটা, পরিমিতি থেকে একটা এবং রাশিবিজ্ঞান থেকে একটা। এখানে যে ছটা প্রশ্ন থাকবে তার মধ্যে করতে হবে তোমাদের মাত্র পাঁচটা। সেই পাঁচটা যদি রাইট হয় তাহলে কত পাবে? ফাইভ। ওকে, একই রকমভাবে দেখো সত্য মিথ্যা মোট থাকবে ছয়টা প্রশ্ন। কটা প্রশ্ন? ছয়টা। তার মধ্যে করতে হবে কটা? পাঁচটা। ঠিক আছে, এখানেও প্রতিটা প্রশ্নের মান থাকবে কত? ওয়ান। ওকে, দেখো তাহলে পাটিগণিত থেকে থাকলো কটা? একটা, বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা, ত্রিকোণমিতি থেকে একটা, পরিমিতি থেকে একটা এবং রাশিবিজ্ঞান পোর্শন থেকে থাকলো একটা। ওকে, এখানে পেয়ে যাচ্ছ তাহলে কত? পাঁচ নম্বর। এবার আসো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এই এই যে পোর্শন থাকবে, এই প্রশ্নের মোট প্রশ্ন সংখ্যা থাকবে বারো। কটা? বারোটা। তার মধ্যে তোমাদের করতে হবে কটা? দশটা। ওকে, প্রতিটার মান থাকবে দুই। ওকে, তাহলে মোট কত নম্বর থাকছে? কুড়ি নম্বর। দেখো যে পাটিগণিত, পাটিগণিত প্রশ্ন থেকে থাকছে কটা? দুইটা প্রশ্ন। কত নম্বরের? দুই নম্বরের। তাহলে কত পাবে? মোট চার। ঠিক একই রকমভাবে যদি দেখো বীজগণিত থেকে থাকছে কটা? দুটা প্রশ্ন। কত নম্বরের? দুই নম্বরের। এখান থেকেও পাচ্ছ মোট চার। ওকে, এবার দেখো জ্যামিতি পোর্শন থেকে থাকবে কটা প্রশ্ন? তিনটা প্রশ্ন। কটা প্রশ্ন? তিনটা। ওকে, প্রতিটার মান কত? দুই। তাহলে কত হচ্ছে? ছয়। একইভাবে ত্রিকোণমিতি থেকে থাকছে তোমাদের দুটা প্রশ্ন দুই নম্বরের, তাহলে এখানেও মোট হচ্ছে কত? চার। একইভাবে পরিমিতি থেকে যদি দেখো তাহলে এখানেও থাকছে কত? চার। এবং তোমাদের যে রাশিবিজ্ঞান রয়েছে সেই রাশিবিজ্ঞান থেকে থাকবে একটা প্রশ্ন দুই নম্বরের। ওকে, তাহলে এখান থেকে পাচ্ছ কত? দুই। এবার দেখো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নপত্র থেকে কি পাবে? এই পোর্শনটা থেকে তোমরা পেয়ে যাচ্ছ যে প্রথমেই পাচ্ছ পাঁচ, পাঁচ নম্বরের একটা প্রশ্ন। ওকে, মানে তোমাদের করতে হবে। এই পোর্শনে থাকবে তোমাদের মোট দুটো প্রশ্ন। ঠিক আছে, মোট দুটো প্রশ্ন। তোমাদের পাটিগণিতের যে অধ্যায়গুলো রয়েছে, কি কি অধ্যায় রয়েছে? এক নম্বর অধ্যায় রয়েছে কি? সরল সুদ কষা, সরল সুদ কষা, ঠিক আছে, সিম্পল ইন্টারেস্ট। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে কি? চক্রবৃদ্ধি সুদ এবং সমাহার বৃদ্ধি বা হ্রাস। তিন নম্বর চ্যাপ্টারটা হচ্ছে কি? অংশীদারি কারবার। এই তিনটা চ্যাপ্টার থেকে মোট কটা কোশ্চেন থাকছে? দুটা। তার মধ্যে কটা করতে হবে? একটা। Okay, that is five marks. Okay, একই রকমভাবে দেখো তোমাদের বীজগণিত পোর্শন থেকে থাকছে মোট নয় নম্বর। কত নম্বর? নয় নম্বর। তোমরা যদি দেখো তাহলে কি থাকবে তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে আছে ফার্স্ট চ্যাপ্টার, সেখান থেকে থাকবে দুটা প্রশ্ন। কটা প্রশ্ন? দুইটা। দুইটার মধ্যে তোমাদের একটা করতে হবে। ওকে, দুইটার মধ্যে কি একটা করতে হবে। ওকে, নেক্সট তারপরে থাকবে কি? ভেদ। কি থাকবে? ভেদ আর করণী। এই দুটা চ্যাপ্টার থেকে থাকবে দুইটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? দুইটা। তো এই দুইটা চ্যাপ্টার থেকে যে দুইটা প্রশ্ন থাকবে তার মধ্যে একটা কোশ্চেন তোমাদের করতে হবে তিন নম্বরে। ওকে, ঠিক? এবং লাস্ট যে চ্যাপ্টারটা থাকছে তোমাদের অনুপাত সমানুপাত, সেইখান থেকে থাকবে একটা প্রশ্ন। কটা প্রশ্ন? একটা, একটা নয় দুইটা, ঠিক আছে? দুইটার মধ্যে এখান থেকে তোমাদের বেছে করতে হবে কটা কোশ্চেন? একটা কোশ্চেন। ওকে, তাহলে তোমাদের মোট এই পোর্শনটা কটা করতে পারবে? ঠিক তিনটা কোশ্চেনের অ্যান্সার তোমাদের করতে হবে। কত নম্বরে? নয় নম্বরের জন্য। ওকে, নেক্সট রাউন্ডে আসছে তোমাদের কি জ্যামিতি পোর্শন থেকে থাকছে মোট তেরো নম্বর। ওকে, এই প্রথম পাঁচ নম্বরের কি থাকবে? একটা উপপাদ্য করতে দেবে। কি করতে দেবে? একটা উপপাদ্য পাঁচ নম্বরের জন্য। নেক্সট তারপরে থাকবে তিন নম্বরে একটি প্রয়োগ। তিন নম্বরে কি থাকবে? একটি প্রয়োগ, ঠিক আছে? এবং পরবর্তী পাঁচ নম্বর যে আছে, এই পাঁচ নম্বরের জন্য থাকবে তোমাদের সম্পাদ্য থেকে, মানে ওই যে অঙ্কন, ঠিক আছে, সম্পাদ্য থেকে একটা। ওকে, আচ্ছা, এইবার তোমাদের যে ত্রিকোণমিতি রয়েছে সেই ত্রিকোণমিতি থেকে থাকছে মোট এগারো নম্বর। কত নম্বর? মোট এগারো নম্বর। তোমাদের যে দুটি চ্যাপ্টার রয়েছে কি ত্রিকোণমিতির তিনটা, সরি দুটা নয়, কোণ পরিমাপের ধারণা এক, ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এবং পূরক কোণের ধারণা। এইখান থেকে মোট থাকবে কটা প্রশ্ন? তিনটা প্রশ্ন। সেই তিনটা প্রশ্নের মধ্যে কটা করতে হবে? তোমাদের করতে হবে মোট দুটো প্রশ্ন। ওকে, তিন তিন করে তাহলে কত হলো? ছয়। এবং তোমাদের ত্রিকোণমিতির যে লাস্ট চ্যাপ্টার রয়েছে, যে ত্রিকোণমিতিক কোণের উচ্চতা পরিমাপ হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের যে অঙ্কটা রয়েছে, সেই অঙ্ক থেকে থাকবে মোট দুটা কোশ্চেন। দুটার মধ্যে যে কোনো একটা করতে হবে, that is কত পাবে? ফাইভ পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে মোট করলে কত হয়? এগারো নম্বর। ওকে, ক্লিয়ার? এবার দেখো তোমাদের পরিমিতি পোর্শন থেকে থাকবে এই দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নে মোট কটা প্রশ্ন? কটা প্রশ্ন থাকছে তোমাদের? মোট তিনটা প্রশ্ন থাকবে। কটা? তিনটা। তার মধ্যে তোমাদের বেছে দুটা প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, that is চার into two equal to eight, ঠিক আছে? একই রকমভাবে তোমাদের রাশিবিজ্ঞান থেকে থাকবে, অর্থাৎ কোষে থেকে ছাব্বিশ, ছাব্বিশে যে তিনটা চ্যাপ্টার রয়েছে, ছাব্বিশ পয়েন্ট ওয়ান, ছাব্বিশ পয়েন্ট টু, ছাব্বিশ পয়েন্ট থ্রি, এই তিনটা চ্যাপ্টার থেকে থাকবে কি মোট তিনটা কোশ্চিন। সেই তিনটার মধ্যে যে কোনো দুটা তোমাদের কি করতে হবে? করতে হবে। ওকে, তাহলে এখানেও কি পাচ্ছ? মোট আট নম্বর পেয়ে যাচ্ছ। এবার দেখো আমরা যদি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলিকে যোগ করি, ঠিক আছে, মার্কসগুলোকে, তাহলে আমরা পাই কত? চুয়ান্ন, ঠিক আছে? এবং আমাদের যে এমসিকিউ থেকে শুরু করে আমাদের যে এসএ কিউ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, সবকটাকে যদি যোগ করি তাহলে কত হয় আমাদের? ছত্রিশ নম্বর। ওকে, তাহলে এদিকে ছত্রিশ এবং এদিকে চুয়ান্ন, দুটোকে যোগ করলে কত হয়?
নব্বই হয়ে যায়, ঠিক আছে? তোমরা এই সিলেবাসটাকে ভালোভাবে দেখে নাও এবং আমার সাথে প্রতিদিন সন্ধ্যে সাতটায় তোমরা ক্লাস শুরু করো। ওকে, এই ক্লাসে থাকছে কি তোমাদের মাধ্যমিক ম্যাথস প্রিপারেশান দু হাজার ছাব্বিশের ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সম্ভাব্য যেগুলো কোশ্চেন রয়েছে সেগুলোর সলভ, ঠিক আছে, এবং সলিউশন। ওকে, অঙ্ককে নিয়ে ভয় নয়, অঙ্ককে করতে হবে আমাদের কি সাহসের সঙ্গে, তাতেই আমরা কি করতে পারবো, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ম্যাথস পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করে উঠতে পারবো। Okay, thank you.